আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হারুন রশিদ। আজ আমরা নবম দশম শ্রেণির ত্রিকোণমিতি 9.2 থেকে 22 নং এবং 23 নং অঙ্ক দুটি খুব সহজ নিয়মে সমাধান করব। দেখো 22 নং অঙ্ক বলা আছে এ ও বি সূক্ষ্মকোণ এবং এ ও বি সূক্ষ্মকোণ এবং কট এ প্লাস বি কত 1, ঠিক আছে। আর একটা দেওয়া আছে কট এ মাইনাস বি মান কত √3 হলে এ ও বির মান কি নির্ণয় করো। তাহলে আমরা এখন আমরা চলো সমাধান করি। তাহলে এখানে দেখো 22 নম্বর সমাধান, তাহলে দেওয়া আছে, তাহলে দেওয়া আছে লিখতে হবে, দেওয়া আছে, তাহলে দেওয়া আছে কি, তাহলে দেওয়া আছে কট, তাহলে কট দেওয়া আছে যে কট এ প্লাস কি বি ইকুয়াল কত 1, ঠিক আছে। কট এ প্লাস বির মান হচ্ছে 1, বা আমরা জানি যে কট কত ডিগ্রি মান 1 হয়, যে কট 45 ডিগ্রি মান হচ্ছে 1। তাহলে এভাবে হচ্ছে কট, কট লিখলাম কট, তাহলে কট, তাহলে এ প্লাস বি, তাহলে যেহেতু বাম পাশে কট আছে ডান পাশেও আমাদেরকে কি কট নিয়ে আসতে হবে। তাহলে হচ্ছে কট, কট 45 ডিগ্রি মান হচ্ছে 1, যেহেতু মানে 1 আছে 1-এর পরিবর্তে কট 45 ডিগ্রি বসে দেওয়া যায়। সুতরাং দুই পাশ থেকে যদি কট কট বর্জন করি থাকে হচ্ছে এ প্লাস কি বি ইকুয়াল কত 45 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে আমার 1 নং সমীকরণ, ঠিক আছে। তাহলে আমরা এখন তাহলে লিখবো আবার হচ্ছে কট এ মাইনাস কি বি, দেখো বলা আছে যে কট এ মাইনাস বি মান দেওয়া আছে কত √3। আমরা জানি যে কট কত ডিগ্রি মান √3 হয়। আমরা জানি যে কট 30 ডিগ্রি মান হচ্ছে √3 হয়। তাহলে কটের পরিবর্তে আমরা √3 পরিবর্তে আমরা ওখানে 30 ডিগ্রি বসাতে পারি। তাহলে এখানে cot A minus B, তাহলে কট, তাহলে ও কি রুট ওভার 3-র পরিবর্তে কট 30 ডিগ্রি মারি দেওয়া যায়। তাহলে এখানে সুতরাং দুই পাক থেকে যদি আমরা কট বর্জন করে দিই থাকতেছে এখানে হচ্ছে এ মাইনাস কি বি ইকুয়াল কত 30 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে আমার 2 নং সমীকরণ। তাহলে আমরা যেহেতু আমরা 2 নং এবং 1 নং সমীকরণ এই অঙ্ক থেকে পাইলাম, তাহলে 1 নং এবং 2 নং সমীকরণ কী করা যায়? যোগ করা যায়। তাহলে এখানে 1 নং প্লাস 2 নং কী করি? যোগ করি। তাহলে 1 নং আছে, দেওয়া আছে এ প্লাস কি বি ইকুয়াল কত? 45। 2 নং আছে এ মাইনাস কি বি ইকুয়াল কত? 30 ডিগ্রি। তাহলে যোগ করলে চিহ্নের পরিবর্তন হয়, প্লাস বি মাইনাস বি কাটা, প্লাস এ প্লাস এ যোগ করলে হয় প্লাস দুটো টু এ। তাহলে এখানে হচ্ছে 45 ডিগ্রি আর 30 দিয়ে যোগ করলে হচ্ছে 75 ডিগ্রি, 75 ডিগ্রি। তাহলে এর সাথে কি টুটা গুণ আছে, ডান ভাগে ভাগ, তাহলে এ ইকুয়াল তাহলে 75 ডিগ্রি ভাগ হচ্ছে 2। তাহলে বা সুতরাং এর মান পাওয়া যায় তাহলে 37.1/2। তাহলে ভগ্নাংশ করো, তাহলে এটা ভাগ দাও, তাহলে 37 দুগুণে 74, 74 একে 75, 75 ভাগ 2। তাহলে আমরা যদি এখানে বিয়োগ করি, আবার 1 নং মাইনাস 2 নং কী করবো? বিয়োগ করবো। তাহলে 1 নং হচ্ছে প্লাস কি বি ইকুয়াল কত? 45 ডিগ্রি। আবার মানে ওগুলোই বসালাম। 2 নং সমীকরণ হচ্ছে এ মাইনাস বি 30 ডিগ্রি। তোমরা জানবেন যে বিয়োগ করলে কী হয়? চিহ্নের পরিবর্তন হয়। বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয় এবং যোগ করলে কোনো চিহ্নের পরিবর্তন হয় না। তাহলে এখানে প্লাস বিটা এখানে হচ্ছে মাইনাস বিটা এখানে হচ্ছে প্লাস বি, প্লাস এটা হবে মাইনাস এ, আর প্লাস 30 ডিগ্রিটা হবে মাইনাস 30 ডিগ্রি। যা এখানে যে প্লাসে মাইনাসে কাটা, প্লাস বি প্লাস বি যোগ করলে টু বি, এখানে 45 থেকে 30 বাদ দিলে 15, বা তাহলে বির সাথে টুটা গেছে গুণ আকার আছে, ডান দিকে ভাগ, তাহলে 15 ভাগ হচ্ছে তার 2, তাহলে সুতরাং বির মান পাচ্ছি তাহলে 7 1/2। তাহলে এটা হচ্ছে বির মান। তাহলে নির্ণয়ের মান, তাহলে নির্ণয়ের মান এইগুলো কত? 37 1/2, আর বির মান হচ্ছে 7 1.2। তো এটাই হচ্ছে নির্ণয়ের অ্যান্সার। দেখো আমাদের কাছে অঙ্কগুলো কত সোজা। চলুন এখন আমরা 23 নম্বর অঙ্ক সমাধান করাবো। দেখো 23 নম্বর অঙ্ক বলা আছে দেখো 23 নম্বর অঙ্ক বলা আছে এখানে, 23 নম্বর যদি দেখাও যে cos 3a, ঠিক আছে, তো এটার সমান এটা দেখাতে হবে, তাহলে এটার ফলাফল যা হবে ওটার ফলাফলও তাই হবে। তাহলে আমরা লিখব যে বাম পক্ষ, তাহলে না সরি আগে প্রথম মধ্যে দেওয়া আছে, যেহেতু দেওয়াই আছে আগের অঙ্কের মতো দেওয়া আছে এ ইকুয়াল কত 30 ডিগ্রি। তাহলে এখন লিখতে পারি বাম পক্ষ, এখন লিখতে পারি বাম পক্ষ, বাম পক্ষ দেওয়া আছে cos, যে cos 3a, ঠিক আছে। তাহলে আমরা এখানে cos রাখলাম, দুইটাকে দিলাম 3 ইন্টু এর মান কত 30 ডিগ্রি। তাহলে এখানে cos এগারো তিন তিরিশ কত 90 ডিগ্রি, ঠিক আছে। আমরা জানি cos 90 degree মানে হচ্ছে 0, cos 90 degree মানে কত, cos 90 degree মানে হচ্ছে 0। অনুরূপভাবে আমরা যদি ডান পক্ষ করি, ডান পক্ষ 0 আনসার আনতে হবে। ডান পক্ষ, ডান পক্ষ বলা আছে 4 cos cube a minus 3 cos a, ঠিক আছে। তাহলে আমরা এখানে 4 রাখলাম, তাহলে 4 এখানে হচ্ছে তোমার হচ্ছে কত cos এর মান কত হচ্ছে, এর মান ধরা আছে কত 30 ডিগ্রি, তার উপর কিউব দিলাম, মাইনাস 3 cos এর মান দেওয়া আছে কত 30 ডিগ্রি। তাহলে এটা করা যায় যে আমরা এখন নিশ্চয় জানবো যে, তাহলে নিশ্চয় জানবো যে cos 30 degree মান কত হয়, cos 30 degree মান কত হয় √3/2। যে cos 30 degree মান কত হয়, cos 30 degree মান হচ্ছে কত √3/2, 4 এখানে থাকলো ইন্টু cos 30 degree মান কত √3, cos 30 degree মান হচ্ছে √3/2, তার কিউব আছে, তার মাথার কিউব আছে, কিউব দিলাম মাইনাস 3 আর cos 30 degree মান কত √3 বাই কত 2, ঠিক আছে। তাহলে এখানে 4 রাখতে পারি, তাহলে √3 কিউব করলে হয় 3 √3, আর 2 কিউব করলে হয় কত 8, মাইনাস 3 দিয়ে √3 গুণ করলে কি হয় 3 √3, নিচে হচ্ছে কত নিচে হচ্ছে কত? নিচে হচ্ছে 2, ঠিক আছে। তাহলে 4 দিয়ে 8 করা যায়, 4 দুগুণ 8, তাহলে উপরে থাকতেছে 3 রুট 3, নিচে উপরে থাকতেছে 2 মাইনাস 3 রুট 3, নিচে থাকতেছে 2। তাহলে দেখো 3 রুট 3 3 রুট 3 আমার কাটা কাটা যায় 0। দেখো আমার বাম পক্ষ হচ্ছে 0, ডান পক্ষ হচ্ছে 0, তাহলে এটা হচ্ছে প্রমাণিত। দেখো অঙ্কগুলো যদি তোমরা মনোযোগ সহকারে দেখে থাকো তাহলে আমি তোমাদের জন্য খুব কষ্ট করে ক্লাসগুলো, এই গরমের মধ্যে ক্লাসগুলো আমি খুব কষ্ট করে তৈরি করতেছি, বানাতেছি সংক্ষেপে। তোমরা ক্লাসগুলো আমাদের লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং প্রত্যেক দিন আমাদের পাশেই থাকুন। আমি মনে করি তোমরা আমাদের পাশে থাকলে অন্য কোথাও গিয়ে প্রাইভেট এবং কোচিং করতে হবে না, আমার সাথে থাকলে তোমরা সাথে থাকলে ভালো কিছু শিখতে পারবে। দেখা হবে অন্য ক্লাসে। আসসালামু আলাইকুম।